আজকে ফেসবুকে দেখলাম ঢাকার রাস্তায় ভেকু দিয়া গরিবের সিএনজি, গরিবের ইজি বাইক ভেকু দিয়া ভেঙে দিচ্ছে। ভাই দেখেন রে, এই আজকে আজকে কেন তুই গরিব মানুষের রিক্সা ভাঙবে গেছু গা? তুই ভাঙ, যারকে দশটা করে মাইক্রো আছে, কার আছে সেগুলো ভাঙ, কিন্তু গরিবের পেটত লাত্তি দিচ্ছে। যত আইন দুর্বলের উপর। বাংলাদেশে বাংলাদেশে এত এত রাস্তার যানজটের কারণে এইরকম ভাঙ্গা দিচ্ছে। রাস্তার যানজটের একমাত্র কারণ হলো সরকারকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, যদি তুমি মুসলমান হও জনগণের পাঁচটা অধিকার দিতে হবে। এক নম্বর খাদ্যের অধিকার আদায় করতে হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা মৌলিক চাহিদা সরকার যদি কায়েম করে, আমার দেশে গরিবের এত ভ্যান, ইজি বাইক, এরপরে লসিমন, করিমন আর সিএনজি, এত ভ্যান চালিত রাস্তার জাম কখনোই হতো না। কারণ মানুষের পেটের দায়ে সন্তান লালন পালনের কারণে তারা ক্ষতি করে যানবাহন কিনে তারা হাট বাজারে চালাচ্ছে, ধরে বলুন ঠিক কিনা? এইগুলির ব্যবস্থা কেউ করে না। কৃষকেরা জমি আবাদ করে, কৃষিমন্ত্রী বানাচ্ছে মিয়া মানুষ, কত কনে বাড়ি কৃষিমন্ত্রী কে? কেন ওই জীবনে পানির নামে না, ওই কৃষি কৃষি কাজের কি বুঝবি না? হ্যাঁ, ওই টেবুল বাদ পেশাব করবে জানে না। মিয়া মানুষ পেশাব করে টেবলের বারত, ও কি বানাচ্ছে কৃষিমন্ত্রী? এদেশে যদি ইসলাম কোনোদিন ক্ষমতায় যায়, একশো বিঘা জমি আমি দেবো আগে কৃষিমন্ত্রী। এই একশো বিঘা জমি তোমার খরচে আবাদ করবে, কান্দা কাটা, হাল বওয়া, জমির বেসন ফেলান, বেসন লাগা, নিড়ানি, সার, কীটনাশক দিয়া, কাটার টাকা ও রোপার টাকা তুমি দিয়া একশো বিঘা জমি আবাদ করে তোমাকে দেখাতে হবে, দেখো বাংলার কৃষকেরা কেমন খাটনি করে ধান আবাদ করে। তুমি জীবনে পানির নামনি, কাদো ঘাটনি, জমি আবাদ করনি, তুমি কিসের মূল আর কৃষিমন্ত্রী? এই যে অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির যে ঔষধ না দিলে জমির দানা হয় না, কি ভাই? অ্যামিস্টার টপ ষোলোশো টাকা দাম এক বোতল, এর আগে আরো বেশি আছিল। সরকার ইচ্ছা করলে পাঁচশো টাকা এই বোতল জনগণের কাছে দিতে পারে, বাদ বাকি টাকা ভর্তুকি দিতে পারে। ইউরিয়া সার খালেদা যখন প্রধানমন্ত্রী ছিল তখন তিনশো টাকা বস্তা ছিল, সেই ইউরিয়া বস্তা এখন তেরোশো ষাট টাকা। তুই জীবনে লাগাছিল ইউরিয়া দিয়ে ধান?
থানার উপজেলার যেগুলো কৃষি অফিসার আছে এরা ওই তালিকা করে আড়াই কেজি তিন কেজি করে ইউরিয়া দিয়ে সরকারক জানায় প্রচুর সার দিচ্ছি।
হুম, একটা তো হয়নি।
হ্যাঁ, যাই দশ বিঘা জমি আবাদ করছে তার কমে তিরিশ হাজার টাকার সার কেনা লাগে। তুই ওই আড়াই কেজি নিয়ে কি করে মুগরি ঘরাত দিবি? হ্যাঁ, কথা কথা আপনারা আহ এই জন্যে খালি নামাজ রোজার বক্তৃতা দিয়া পৃথিবীতে শান্তি আসবে না। আগে কৃষকের দেখতে হবে কারা কৃষি কাজ করে, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান।
সব।
আমরা যখন কৃষি কাজ করে ধান পান লাগে, ইরি লাগে, এই যে বৈশাখ মাসের প্রথমে যখন ধান কেবল গিয়ে কলা পাকা হচ্ছে, দানা দাবিচ্ছে, তখন ঢাকার টেলিভিশনের থেকে বলিচ্ছে এসো হে বৈশাখ, বৈশাখী শাড়ি হলদিয়া পার সাদা শিলালা বৈশাখ উদযাপনের জন্য মাইকিং হচ্ছে, টেলিভিশনে হচ্ছে। আমরা কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশের কৃষকেরা ধান আবাদ করি, আর ওরা কয়জন সেরেক করে ঢাকার টেলিভিশনের থেকে বলিচ্ছে এসো হে বৈশাখ, মানে আমাকে আবার যাতে বৈশাখক ডাক দিলে বৈশাখ তো ঘুম পারে না। কথা কন, ওই সান্তাহারের কানির থেকে কালো মেঘ করে যখন যাবার চায়, আল্লাহ কয় কে তুই চেতন হলু কে? কোথায় আমাকে ডাক দিল কে? তাহলে আমার যানবাহন দাও। তে বৈশাখের যানবাহন আছে, যানবাহন হলো বাতাস। তো বাতাস যখন দিছে তখন করছেন আমি খালি হাতে যেতে পারবো না। তখন বলছে কি নিবে? আত্মীয়র বাড়িতে গেলে মিষ্টি লাগে, চমচম লাগে, তা আমাকে না সাদা কাঁটালা মিষ্টি দাও। কথা কয়, ওই ঝড়ের মধ্যে আবার শিল দিল, পাথর পরে আমাকে ধান পান নষ্ট হয়ে গেল, ঝরিয়ে পড়ে গেল। আর ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ। তাহলে দুই চার বছর তোরা আছে আমার জমি আবাদ কর আমাকে রে, আর আমরা যা ধান পাকার সময় কমো আশ্বিন বৈশাখ সাহেব। হ্যাঁ, তোমাকে কোটি কোটি টাকা দেয় নেতা বানিয়ে ঢাকাত পাঠিয়ে দেওয়া হচ্ছে দুর্নীতি করার জন্যে। আল্লাহর রসুলের সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন অর্ধেকটা পৃথিবীর বাদশা। করে বলা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, উমর ফারুক আল্লাহর নবীকে কতল করার জন্য আবু জাহেলের পরামর্শ অনুযায়ী একশোটি উট পুরস্কার পাবে। এই পুরস্কার নেওয়ার জন্য আবু জাহেলের পরামর্শ ভিত্তিতে উমার তরবারি উঁচিয়ে বলল, উমার তোমার জবান যদি ঠিক থাকে আমি নিমিষের ভিতরে মুহাম্মাদের মাথা কেটে তোমার হাতে দিয়ে দেব। নাউজুবিল্লাহ। আবু জাহেল বলল, উমর রে, তুমি যদি মাথাটা কাটতে পারো আমি তোমাকে পুরস্কার দেব, আমি জবান দিয়ে বলছি, তুমি মাথাটা এনে আমার হাতে দিয়ে দাও। উমার তরবারি নিয়ে তীব্র তীক্ষ্ণ রোদের কিরণের ভেতর দিয়া মরুভূমি প্রান্তর দিয়ে চলে যাচ্ছে। যাইতে যাইতে সাফা মারওয়া পার হয়ে আল্লাহর রসুল তার বাসভবনের সামনে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় উমর ইবনুল খাত্তাব বাড়ি থেকে বের হয়ে মাঝ পথে গিয়া যখন উলঙ্গ তরবারি ধার চিকমিক করছে, ঊর্ধ্বশ্বাসে রসুলের বাড়ির দিকে চলে যাচ্ছে। এমন সময় নঈম নামের একজন ব্যক্তি উমারকে ডাক দিয়ে বলে, উমার, এত ঊর্ধ্বশ্বাসে ক্ষিপ্ত অবস্থায় তুমি এত তড়িঘড়ি করে কোথায় যাও? বলে, আমি যাচ্ছি মুহাম্মাদের মাথাকে কাটার জন্য। নঈম বলে, উমার রে খবরদার, মাথা তো তুমি কাটতে পারবে না, বরঞ্চ তোমার মাথাটাই বিক্রি হয়ে যাবে রসুলের পদতলে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উমার রাগে টকবক করে বলল, নঈম, রাস্তা ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমি মক্কার মাথা পেরিয়ে চলে যাব, সাফা মারওয়া পাহাড়ের চিপা দিয়ে চলে যাব মুহাম্মাদের বাসায়, আমি কিচ্ছু দেখব না, তরবারি দিয়ে তার মাথা কাটবো, তুমি রাস্তা ছেড়ে দাও। নঈম বলল, উমার খবরদার খবরদার, মাথা পরে কাটো, আগে আমার খবরটা শোনো। বলে, কি খবর? বলে, ওই যে তোমার ভগ্নিপতি আর ফাতেমা তোমার বোন, তার বাড়ির কাছ থেকে আমি এক্ষুনি আসলাম, আমি দেখলাম তারা ওই মুহাম্মাদের উপর ঈমান এনেছে, কালেমা পড়েছে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে। তুমি নিজের ঘর সামলাও, মুহাম্মাদের মাথা পরে তুমি কাটতে যাও। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উমর রাগ করে রাস্তা বাইপাস ধরে তার ভগ্নিপতির বাড়ির দিকে যাওয়া শুরু করলো। যাইতে যাইতে যখন ভগ্নিপতির বাসার একবারে নিকটবর্তী দাঁড়িয়ে গেল, হঠাৎ করে ভেতর থেকে আওয়াজ আসতেছে, ওমান আরাদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন, ওমরের বোন আর ভগ্নিপতি দুইজন একসাথে তেলাওয়াত করছেন। অর্থ হলো ওমান আরাদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
যারা আমি আল্লাহ আমার নসিহত, আমার বক্তৃতা, আমার বয়ান, আমার উপদেশ, আমার কোরআনের আলোচনা শোনার পর যারা অ্যাবাউট টান বিপরীত মুখেই চলবে, কোরআনের পথে না চলে বিপরীত দিকে চলবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তাদের জীবিকাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব, আর কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে আমি উঠাবো। এই কথা আরবের লোক, মক্কার লোক উমার আরবির অর্থ বুঝতে পেরে এত রাগান্বিত হয়ে গেল। উনি তড়িঘড়ি করে বাড়ির ভেতরে প্রবেশ করে তরবারির উল্টা পিঠ দিয়া বোন আর ভগ্নিপতিকে মারপিট শুরু করে দিল। মারতে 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 বোন বলে, ভাইজান কিসের জন্য মারো? বলে, বোন রে, আমার বিনে পারমিশনে তুমি তুমি কেন কালেমা পড়লে, মুহাম্মাদের কালেমা পড়লে কেন, আল্লাহর উপর ঈমান আনলে? বোন বলে, ভাইজান তুমি তো আমার ভাই, তোমার পারমিশন কেন নিতে হবে? আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর আমি আনুগত্য করবো, আল্লাহর উপর ঈমান আনবো, এতে তোমার উপর কোনো পরামর্শ নেওয়ার দায়িত্ব আমার নাই। আজকেও সমাজের অনেক নেতা আছে, যদি তারকে দলের লোক যদি ইসলামের কথা বলে, তারা চাপ দেয়, এই তো কে কথা ইসলামের কথা কবার, হ্যাঁ কথা কর না কেন? ওই চাপের ভয়ে এখনো মানুষ ইসলামের কথা বলতে পারছে না, ভয় আছে। খালি না ভোটটা দে, তারপর মানুষ বুঝে দিবি। হ্যাঁ কথা বল, ভোটের ওটিতে আর কি বুঝে পারবি, খালি ফাটিয়ে দিবি এইবার। হ্যাঁ আমার ভাইরা, উমর রাগে ক্ষিপ্ত হয়ে এত জ্বালা শুরু হয়ে গেল, এত মারপিট শুরু করতে লাগলো, বোন অস্থির হয়ে যাচ্ছে, ভাইজান মেরো না, ভাইজান মেরো না। হঠাৎ করে তরবারির আঘাত তার ভগ্নিপতির মাথায় লেগে গেল, ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। এমন সময় ফাতেমা বোন উমারকে জড়িয়ে ধরে বলল, ভাইজান তুমি আমাকে মেরে মেরে শহীদ করে দাও, খবরদার আমার স্বামীকে তুমি মেরো না, তোমার কি দয়া হয় না? এই যে মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, তোমার কি দয়া হয় না? উমার তখনই ভগ্নিপতির রক্তর দিকে নজর করার সাথে সাথে এমন একটা মায়া আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলেন, ওই রক্ত দেখা মাত্রই উমার দুর্বল হয়ে গেল। আল্লাহু আকবার। দুর্বল হওয়ার সাথে সাথে উমারের হাত থেকে তরবারি পড়ে গেল। উমার বলছে, বোন রে, ভুল করেছি রে বোন, আমি বুঝতে পারি নাই তোমরা কি পড়ছিলে, আমাকে দিয়ে দাও, সেই খণ্ডটি আমি তেলাওয়াত করব। বোন আপন বোন বলছে, ভাইজান যদি তোমার হাতে এই খণ্ডটা দিই আমি অপরাধী হব, গুনাহগার হব, কারণ তুমি তো নাজাসাত, অপবিত্র, তুমি মুশরিক, তোমার হাতে খণ্ডটি দেওয়া যাবে না, তুমি গোসল করো, পবিত্র হও, তারপরে খণ্ডটি দেওয়া হবে। জোরে কন্যা মারহাবা। সেই ফুলেরই রৌশানিতে আরশ করছে রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানায়, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। কি ফুল মক্কাতে রসুল ফুটালেন, সেই ফুল যার নাকে গন্ধ লাগে সেই আল্লাহর রসুলের দেওয়ানা হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে এখানে আমার মহব্বতে আপনারা আসেন নাই, আব্দুল খালেক শরীয়তপুরীর মহব্বতে আসেন নাই, এখানে মহব্বতে এসেছেন কোরআনের। জোরে বলুন ঠিক কিনা? এই কোরআনের মহব্বতে যারা এসেছেন আল্লাহ আপনাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। আজকের এই রানীনগর খট্টেশ্বর, এই নওগাঁ জেলার ভেতরে, বগুড়া জেলার ভেতরে এত বড় গ্রাম কোথাও নাই, যে গ্রামে এক গ্রামই দুই ওয়ার্ড। কয়টা ওয়ার্ড? দুটা। তাহলে বিশাল গ্রাম, অথচ এই গ্রামে একটা রাস্তা করেছে, তাই গাড়ি আলো না। হ্যাঁ, কথা কন নাকি আপনারা কথা? হ্যাঁ, এই গ্রাম কি আজ হচ্ছে না আরো মেলা দিন আগে হচ্ছে? এক রাস্তা করছে হেরিম মুখ, তাই ছয় ফিট ওসার, না চলে গাড়ি না চলে ঘোড়া। এদিকে একটা দামি মেয়ের বিয়ে হয়, ওর হাতে দাও স্কুলের ওটি গাড়ির চড়া লাগে। কথা কয় না বারে, কথা কয় না কেন? আহ, এই যে উন্নতির জোয়ার উঠলো, উন্নয়নের জোয়ার, মনে হচ্ছে দেশ গোটা সোনার পাত দিয়ে লেপে দিবি। আর এটি গাড়ি এলো না, গাড়ি এক কিলো দূরে রাখা লাগলো। এটা আমাদের দুঃখ। যারা রাস্তা করে তাদের বিবেক থাকা দরকার যে কমপক্ষে আট ফিট রাস্তা হলে এই এলাকার জনগণের উপকার হবে। একটা মিনি ট্রাক ইটালিয়া যাতে আসতে পারে, মোটা বালু ইটা ওই স্কুলের নামে আনে, এই গরিব মানুষগুলো বাড়ি করবার লাগলে ডবল ক্যারিং কস্ট লাগবে। মনে তোর বাপের টাকাতে ঘাটা করছে।
আমি বলবো এই রানীনগরের যত নেতৃস্থানীয় লোকেরা আছেন, চেয়ারম্যান আছেন বা সাধারণ যারা উপজেলার সাথে যোগাযোগ করেন, অচিরেই এখন সরকার ঢালাই রাস্তা করতেছে, এটা তাড়াতাড়ি করে ধরে দিয়া আমার মনে হয় কর্নেল সাহেব, আমাদের সভাপতি সাহেব, উনি যদি একটু উপজেলার ঘোরাঘুরি করেন, আমার মনে হয় সাত দিনের মধ্যে এই রাস্তা ঢালাই করার মতো যোগাযোগ করে পারবে। এই কথা বল দেখা, রাস্তা যদি না থাকে এখানে আসবেন উনি কিভাবে? আমি অনুরোধ করব এই রাস্তাটা তাড়াতাড়ি ইঞ্জিনিয়ার ক্রয় করে দেন। কি টাকা তো কারু দেওয়া লাগে না, খালি লেখে দিলি রাস্তা হয় রে, হিংসা করে তাই রাখে না। কি কতক্ষণ লাগে ভাই? চারটে ইট পারে কয় উমুক নেতার সৌজন্যে, চার হাত করে কাম করবো কে? এটি থেকে কতখানি রাস্তা। এই রায়হান নামে একটা বক্তা, আপনাকে খট্টেশ্বর একটা কৃতি সন্তান, মরহুম আফসার আলী সাহেবের ছেলে, এই পুরো বাংলাদেশ ঘুরে বেড়ায়। তো আমরা খাবারও পারবো না, আমার মাদ্রাসাও নাই, কি করি না? এবার আমার বিয়ে কোনো গোস্ত দিবে বেড়াচ্ছিল যে ভাই এই চামড়াটা আপনি ব্যাগত করে নিয়ে যা, উমুক মাদ্রাসা তৈয়বপুর মাদ্রাসার দেন। সেই মাদ্রাসার দিচ্ছে রাত্রে, ওই রাত্রে হুন্ডত করে মুলবি লিয়া যা, করির হাটত বেচিছে সাতশো টাকা দিয়ে। উই আবার বেচিছে সকালবেলা বগুড়া দত্তবাড়ি চামড়ার আড়তত বেচিছে সাড়ে বারোশো টাকা দিয়ে। উই আবার বেচিছে, ওর থেকে নাম্বার নিয়ে আমি আবার যোগাযোগ করে দেখি উই আবার বেচিছে সাড়ে সতেরোশো টাকা দিয়ে। একই চামড়া তিনশো কয়ালে আইনি, বগুড়া থেকে ঢাকার পাঠিয়েছে সতেরোশো। উই বেচিছে কার কাছে এটা আর আমার নাম্বার দেয়নি, যোগাযোগ করিনি। একটা চামড়ার বড় পার্টির কাছে আমি বললাম, ভাই ওই চামড়া কোনটি নিয়ে যায়? কয় চলে যায় ভারতে। এক ভারত ছাড়া চামড়া পাকাকরণের মেশিন বাংলাদেশ নয়, মুসলিম রাষ্ট্রের কাছে একটা চামড়া পাকা করার মেশিন নাই। চামড়া পাকা করার জন্য ওই চামড়া বত্রিশশো টাকা দিয়ে বেঁচেছে, ঝিলানি করার পর লবণ দিয়ে। এই চামড়া ভারতের থেকে পাকা হয়ে আছে, বাটা কোম্পানি পায়ে পায়ে শো কোম্পানির কাছে সাড়ে দশ হাজার টাকা দিয়ে চামড়া বেচে।
এই সাহায্য চাইতে গেলে দুইটা জিনিস লাগবে, একটা লাগবে নামাজ, একটা লাগবে
আর কাল্লার চামড়া দিয়ে ছয় জোড়া স্যান্ডেল তৈরি হয়, চারশো নিরানব্বই টাকা করে দাম এক একটা স্যান্ডেল।
বাংলাদেশের মাওলানা চারটি কারণে মানুষ জাহান্নামে যাবে, সাকার নামক জাহান্নামে যাবে।
এই কতক্ষণ গোটা গরুর চামড়া থাকে এক একটা শো অরিজিনাল চামড়া দিয়ে যদি কিনবার যান দশ হাজার টাকা লাগে বাটা কোম্পানির জুতো।
এক নম্বর হলো নামাজ কায়েম করবে না, যারা দুনিয়াতে নামাজই হবে না, মুসল্লি হবে না, তারা জাহান্নামে যাবে।
তাহলে একটা গরুর পুরা পেট পিঠের চামড়া দিয়ে কমপক্ষে ছয় জোড়া লয় ষোলো জোড়া জুতো হবে।
দুই নাম্বার হলো
এগুলো টাকা ধনিকের পেটত যাচ্ছে আর গরিব করছে। তিনশো টাকা দাম হচ্ছে গরুর চামড়া, বিশ টাকা হলো ভেড়ার চামড়া, পঁচিশ টাকা হলো খাসির চামড়া। গরিব যেটি টাকা পাবি সেটি টাকা নাই। এখন ধান নামিছে, মোটা ধান বড় বড় ব্যবসায়ীরা কিনে কিনে গোডাউনত রোদ দিয়ে থুচ্ছে। গরিবের ধান যখন ফুলাবি এরা সিন্ডিকেট করে আঠারোশো টাকা মন জিরার ধান বেচবি। এই কথা কর, ওকে মাথা ঘুরে যাবি এইবার, সিন্ডিকেট ভাঙ্গে দিবে এবার। কি কথা কর না? কোল্ড স্টোরের আলু একশো টাকা কেজি বেচিছে, এইবার বেচিস বাবা, আলু এখন নিচ্ছে না চারশো। কথা কন, খালি আনা সময় দেন, সময় দেন। বাংলাদেশের গরিবেরা কৃষকেরা দেখেন এবার ধান চোদ্দশো পনেরোশো, আমার ওখানে সাড়ে পনেরোশো টাকা জিরার ধান। কৃষকের ধানের দাম পাবে, সারের দাম কমে যাবে। যদি কমান না হয় সরকারকে চাপ দেবো আমরা, সার কৃষকের বাড়ি বাড়ি দাম কমে পৌঁছে দাও। খালি নামাজ রোজার বক্তৃতা দিলে মানুষ ভালো হবে না। সার, কীটনাশক, জাকাত, চামড়া, ওসর এইগুলি দিয়া মানুষকে ঘরে ঘরে শান্তি দিতে হবে। আর চুরি বন্ধের জন্য হাত কাটার আইন কায়েম করতে হবে। এই বাংলাদেশে চুরি বন্ধ হোক, হাত কাটার আইন চালু হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর। তে চোরের হাত কাটার আইন এটি হাত তুললে কায়েম হবে? সংসদে একশো একান্ন জন ইমানদার লোককে পাঠাতে হবে, তারা আইন পাশ করবে চুরি বন্ধের হাত কাটার আইন। অসারিকু অসারিকাতু ফাক্তাওয়াইদেহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর হাত কেটে দাও। একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়ার দৃশ্য ডিসেল লাইনে দেখানো হতো, গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া জুতা চুরি হতো না। এই কাম না করে থানার ওসি যখন দেশত চুরি হয় তখন ওই চৌকিদারক দিয়ে গ্রামত পাঠিয়ে দিয়ে কয় আপনার বিট পাহারা দেন। তখন এই গ্রামে দশটা গ্রুপ করে পনেরো জন করে রাত দশটার থেকে সাড়ে তিনটা পর্যন্ত বিট দিচ্ছে, জাগো হে জাগো। কোরআন হাদিসের কোথাও নাই এই জাগো হে জাগো গো, কোথাও নাই। বরঞ্চ চোরের হাত কাটার আইন কায়েম হলে ছোট ছোট চোরেরা এর করে গেছে বড় চোর মানা করে দেয়, ভাই তোরা যখন চুরি করিস না, কারণ থানাতে আমাকে নাম আছে, তোরা চুরি করলে আমাকে ধরবি। এই কথা কোন না?
এক একটা
ওরাই মানা করবি খবরদার চুরি করবো না।
রাতে যদি কিনবার
তা না করে সারাদিন বাজারের দোকানদারি করে, রাত্রে আবার ওর বিট পাহারা দেওয়া লাগে। এই কথা কোন না কেন? পাঁচ মিনিট লাগবে চুরি বন্ধ হওয়া। চারটা চোরের হাত যদি বাংলাদেশে কাটে চার বছর চুরি হবে না।
ধনিকের পেটত যাচ্ছে আর গরিব
আর চুরির আইন কেন পাশ করে না? যারা আইন পাশ করবে ওরাই তো বড় চোর। ওরাই বড় চোর।
গরিব সিটি টাকা নাই,
যারা চুরি করবে না, যারা অন্যায় করবে না, এই রকম লোক যদি আজও সমাজের নেতৃত্ব দেয়, এই দেশটা উমারের শাসনের মতো দেশ হবে। জোরে কোন আল্লাহু আকবার। একটু জিকির করেন সুবহানাল্লাহ। এবারে মাহির মাহির কো চা কোনটি দিতে পারে? আমার সার ফ্লাক্স এটা আছে, মাইক কিচ্ছু নেই, মাইকের
আলু একশো টাকা কেজি।
আমার এখানে সাউন্ড হয় না গা, মাইক কি ঠিক আছে? আমি কথা বলেছি, এখানে সাউন্ড নেই, কিছু নেই। প্রথম আছে যখন খুতবা দিলাম তখন সেই সাউন্ড।
সময় দেন বাংলাদেশ।
ভাই আপনার কি বেজার হচ্ছেন নাকি? আমার একটু চা খাওয়া লাগবে ভাই, বয়স হয়ে গেছে।
আমার ওখানে দুশো টাকা
সেই সাতচল্লিশ বছর হচ্ছে আমার বক্তৃতার বয়স।
সারের দাম
আমি বক্তৃতা করছি আপনাকে।
যদি কমান সরকারকে চাপ দেবো আমরা, কৃষকের বাড়ি বাড়ি
আবু তাহের কালী ছিলেন না ভাই, এই দক্ষিণ রাজাপুরের আসলতা মাদ্রাসাতে আমি তখন দাখিলি সাহারামের ছাত্র, আমি সাহারাম থেকে বক্তৃতা করি।
ভালো হবে না।
তো ওই সময় ওনার বক্তৃতা আমি শুনছি। আর লোহাসুরা নামে একটা গ্রাম আছে না, লোহাসুরার আশরাফ মৌলানা ছিল, ওনার মেয়ের বিয়ে ছিল চাকলমা, ওনার সাথে আমি বক্তৃতা করছি।
আইন কায়েম এই বাংলাদেশে
সে অদ্যাবধি বক্তৃতা চলছে আপনাদের দোয়ায়।
কাটার আইন চালু
আমি আপনাদেরকে গতানুগতিক বক্তৃতা দিতে পারি না, আমি বক্তৃতা দিই সমাজ পরিবর্তনের জন্য করে বলো ঠিক কিনা? আজকে বাংলাদেশে যদি রাজনৈতিক নেতারা যদি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ যদি ইসলাম কায়েম না করে, এ দেশের মাটিতে কোন গজব যে আরম্ভ হবে দেখতে পাবেন। আমরা মনে করি বাংলাদেশে যত রাজনৈতিক দল এখন বর্তমানে আছে সবাইকে মিলে ইসলাম এগিয়ে নিয়ে যেতে হবে, কথা ঠিক কিনা? ইসলাম যেমন ব্যবস্থা কে পাঠিয়েছেন?
গরু চুরি, হুন্ডা চুরি,
ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন মানুষের জন্য। জোরে করে আল্লাহু আকবার।
এই কাম না করে ওসি যখন
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়।
যখন ওই চৌকিদার দেয় গ্রাম পাহারা দেন
বান্দা, তোমাদের কাছে যদি এটা প্রিয় হয়, দুনিয়ায় শান্তি হবে, আখেরাতে মুক্তি হবে, সমাজে চুরি বন্ধ হবে, জানা বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, সুদ বন্ধ হবে, অন্যায় অপকর্ম বন্ধ হয়ে যাবে। ইসলাম পাঠিয়েছে আল্লাহ তাআলা মানুষকে শান্তি দেওয়ার জন্য। জোরে মারহাবা।
খবরদার চুরি করবি
সেই ইসলাম কোরআনে আছে, কোরআনে আছে, কোথায় আছে?
করে সারাদিন বাজারত দোকানদারি করে
কিন্তু আমাদের সমাজে নাই। ইসলাম কোরআনে থেকে লাভ নাই, সমাজে কায়েম থাকতে হবে।
চারটে চোরের হাত যদি বাংলাদেশ চার বছর চুরি,
আমার ভাইয়েরা, আমি বলতে চাই, ইসলাম নামক জীবন ব্যবস্থা যে আল্লাহ ফরজ করেছেন কায়েম করা, ওই জীবন ব্যবস্থা যদি বাংলাদেশের আজকে আঠারো কোটি ইমানদার, যে দেশে শতকরা সপ্তাশি জন মানুষ ইমানদার, মুসলমানের দাবিদার, ওই দেশে ব্রিটিশের কাফেরের আইন পাশ করা আছে, জোরে বলুন ঠিক কিনা?
যারা আইন পাশ যারা চুরি করবে না, যারা অন্যায় করবে না, এই তোমাদের নেতৃত্ব দেয় এই দেশটা উন্নতি করবে। আল্লাহ
মুসলমানের দেশে ব্রিটিশের কাফেরের আইন চালু করা আছে। কিয়ামত পর্যন্ত যদি জিব্রাইল বক্তৃতা দেয়, বাংলাদেশে শান্তি কায়েম হবে না,
আমার এখানে সাউন্ড হয় না, মাইক ঠিকই আমি কথা বলেছি, এখানে সাউন্ড নেই, কিছু নেই।
শান্তি কায়েম হবে না। নারায়ে তাকবীর।
ভাই আপনার কি বেজার হচ্ছেন নাকি? আমার একটু চা খাওয়া লাগবে ভাই, বয়স হয়ে গেছে। সেই সাতচল্লিশ বছর হচ্ছে আমার বক্তৃতার বয়স। আমি বক্তৃতা করছি আপনাকে। আবু তাহের কালী ছিলেন না ভাই, এই দক্ষিণ রাজাপুরের আসলতা মাদ্রাসাতে আমি তখন দাখিলি সাহারামের ছাত্র, আমি সাহারাম থেকে বক্তৃতা করি। তো ওই সময় ওনার বক্তৃতা আমি শুনছি। আর লোহাসুরে নামে একটা গ্রাম আছে না, লোহাসুরের আশরাফ মৌলানা ছিল, ওনার মেয়ের বিয়ে ছিল চাকলমা, ওনার সাথে আমি বক্তৃতা করছি। সে অদ্যাবধি বক্তৃতা চলছে আপনাদের দোয়ায়। আমি আপনাদেরকে গতানুগতিক বক্তৃতা দিতে পারি না, আমি বক্তৃতা দিই সমাজ পরিবর্তনের জন্য, করে বলো ঠিক কিনা? আজকে বাংলাদেশে যদি রাজনৈতিক নেতারা যদি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ ইসলাম কায়েম না করে, এ দেশের মাটিতে কোন গজব যে আরম্ভ হবে দেখতে পাবেন। আমরা মনে করি বাংলাদেশে যত রাজনৈতিক দল এখন বর্তমানে আছে সবাইকে মিলে ইসলাম এগিয়ে নিয়ে যেতে হবে, কথা ঠিক কিনা? ইসলাম জীবন ব্যবস্থা কে পাঠিয়েছেন? ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন মানুষের জন্য। জোরে করে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। বান্দা, তোমাদের কাছে যদি এটা প্রিয় হয়, দুনিয়ায় শান্তি হবে, আখেরাতে মুক্তি হবে, সমাজে চুরি বন্ধ হবে, জানা বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, সুদ বন্ধ হবে, অন্যায় অপকর্ম বন্ধ হয়ে যাবে। ইসলাম পাঠিয়েছে আল্লাহ তাআলা মানুষকে শান্তি দেওয়ার জন্য। জোরে
কন্যা মারহাবা। সেই ইসলাম কোরআনে আছে, কোরআনে আছে, কোথায় আছে? কিন্তু আমাদের সমাজে নাই। ইসলাম কোরআনে থেকে লাভ নাই, সমাজে কায়েম থাকতে হবে। আমার ভাইয়েরা, আমি বলতে চাই, ইসলাম নামক জীবন ব্যবস্থা যে আল্লাহ ফরজ করেছেন কায়েম করা, ওই জীবন ব্যবস্থা যদি বাংলাদেশের আজকে আঠারো কোটি ইমানদার, যে দেশে শতকরা সপ্তাশি জন মানুষ ইমানদার, মুসলমানের দাবিদার, ওই দেশে ব্রিটিশের কাফেরের আইন পাশ করা আছে, জোরে বলুন ঠিক কিনা? মুসলমানের দেশে ব্রিটিশের কাফেরের আইন চালু করা আছে। কিয়ামত পর্যন্ত যদি জিব্রাইল বক্তৃতা দেয়, বাংলাদেশে শান্তি কায়েম হবে না, শান্তি কায়েম হবে না। নারায়ে তাকবীর।